আসসালামু আলাইকুম। Taqwa Mart থেকে অনেকেই গোল্ড এডিশন নিয়ে অনেক রকমের কিউরি থাকে যে কীরকম গোল্ড এডিশন নিব বা গোল্ড এডিশনের মধ্যে কেমন কি হবে। যেহেতু গোল্ড এডিশনটা অনেকেরই একটা পছন্দের প্রোডাক্ট, সেহেতু আমরা গোল্ড এডিশনের মধ্যে স্মার্ট ওয়াচের কয়েকটা ভেরিয়েন্ট আমাদের কাছে আসছে। তার মধ্যে চারটা মডেল আমাদের হাতে আছে অ্যাট now বর্তমানে প্রেজেন্ট। আপনার এই চারটা মডেলের মধ্যে অল্প কিছু ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, কোনটা কীরকম এবং কোনটা কীরকম প্রাইস রেঞ্জের মধ্যে, তো একটা ধারণা দেওয়ার জন্য আপনারা চাইলে এখান থেকে পছন্দ করে নিতে পারেন। এটা মোটামুটি একটা দুই বেল্টের একটা স্মার্ট ওয়াচ, এটাও গোল্ড এডিশনের মধ্যে খুব ভালো একটা প্রোডাক্ট। এটা মিড রেঞ্জের মধ্যে 1500 টাকা বাজেটের নিচে যাদের বাজেট তারা এই বাজেটটা পছন্দ করতে পারেন। এটা Bluetooth calling আছে, কাস্টমার ওয়ালপেপার, অ্যাপস নোটিফিকেশন সব কিছুই পাবেন। এবং এতে আপনার নোটিফিকেশন প্যানেল আছে, আপনার পপ আপ নোটিফিকেশন আছে, স্মার্ট আইল্যান্ড যেটাকে বলে, এবং আদার যে ফিচার সেগুলো পাবেন। তারপরে এটা একটা আছে C9 ultra 2, এটা মোটামুটি একটু কম প্রাইসের মধ্যে। এটা যাদের বাজেট 1000-1200 টাকা তারা এই প্রাইসটা প্রোডাক্টটা দেখতে পারেন। এটা আমাদের কাছে অল্প কিছু স্টক আছে, আর যারা অর্ডার করবেন আমরা চাইবো কম প্রাইসের মধ্যে দিয়ে দিতে। এটাও Bluetooth calling, apps notification, customise wallpaper সব কিছু ফিচার্স আছে। এটার কোয়ালিটিও মোটামুটি বাজেটের মধ্যে একটু ফ্রেন্ডলি বাজেট। তার মধ্যে এটা আছে তিন বেল্টের সাথে, এটা যাদের বাজেট 1500 টাকা প্রাইস রেঞ্জ তারা এটা নিতে পারেন। এটা কিন্তু অসংখ্য ফিচার্স আছে, পপ আপ নোটিফিকেশন থেকে শুরু করে সব ফিচার্স আছে এবং এটাতে অলওয়েজ অন ডিসপ্লেগুলো কাস্টমাইজেশন করে রাখতে পারবেন আপনারা, সেই সুবিধাটা এখানে আছে। টাইমিং আছে, মানে অনেক, এটা তো অনেক ফিচার্সই আছে বলা যায় যে কম প্রাইসের মধ্যে গোল্ড এডিশনের মধ্যে এটা একটু প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে দেখলে বুঝতে পারছেন যে আউটলুকটা খুবই সুন্দর। এবং এটার সাথে তিনটা বেল্ট পাচ্ছেন, একটা অরেঞ্জ থাকতেছে, মেটাল থাকতেছে, ব্ল্যাক থাকতেছে। এবং আমরা প্রত্যেকটা ঘড়ির সাথে কিন্তু একটা করে স্কিন পলি আর কি দিয়ে থাকি গিফট হিসাবে, যেটা প্রোডাক্টের প্রোটেকশন হিসাবে দরকার। এবং সবথেকে মোস্ট এবং সবথেকে গুড কোয়ালিটির প্রোডাক্ট হচ্ছে G9 ultra. এটা কিন্তু সবথেকে ভালো প্রোডাক্ট গোল্ড এডিশনের মধ্যে। ম্যাট ফিনিশিং হওয়ার কারণে এটাতে রং চলে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। অনেকে রং নিয়ে কমপ্লেন করেন, ম্যাট ফিনিশিং হওয়ার কারণে কিন্তু এটা রং মানে খুবই ধীর গতি, গেলেও অনেক দেরি হবে। এগুলো আমরা অনেক সেল করছি, কমপ্লেন যদিও কারো কাছ থেকে কোনো রকম কমপ্লেন এরকম পাই নাই। এটা মিউজিক কোয়ালিটিটা অনেক ভালো। যাদের 2000 টাকা বাজেট রেঞ্জ তারা এই প্রোডাক্টটা অনায়াসে চুজ করতে পারেন। অনেকগুলো সেল করছি এবং এটা আপডেট ফিচারের সাথে আসছে, অনেকদিন যাবত মার্কেটে এটা আছে এবং আপডেট ফিচারের সাথে আসার কারণে এটা তো আপনাদের স্মার্ট আইল্যান্ড, তারপরে ফিঙ্গার সেন্সর সব ফিচার্সগুলো এটাতে আছে। এবং এটাতে কিন্তু আরও অনেক ফিচার্স আছে এবং এটার কোয়ালিটি যথেষ্ট ভালো। যারা একটু ভালো কোয়ালিটির মধ্যে গোল্ড এডিশন চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট প্রোডাক্ট। তিনটে স্টেপ পাচ্ছেন এবং এটাতে বেল্ট অ্যাডজাস্ট করার মেশিনটাও দেওয়া আছে। মিড রেঞ্জের মধ্যে এই দুইটা এবং একটু হাই সেগমেন্টের মধ্যে এই দুইটা বাজেট আপনার প্রোডাক্ট আমরা পছন্দ করতে পারেন। আমাদের আউটলেট ভিজিট করলে পাচ্ছেন স্পেশাল ডিসকাউন্ট, অলকার মোড়, নিউ মার্কেট, রাজশাহী। এবং অনলাইনে অর্ডার করতে চাইলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে হলে আমাদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হয়। আপনার ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিয়ে থাকি। এটা হচ্ছে H14 ultra 2 দুই স্টেপের সাথে, সাথে স্ক্রিন বলে থাকবে। এটা C9 ultra 2 দুই স্টেপের সাথে। আপনারা চাইলে এই বেলগুলো কাস্টমাইজ করে অন্য কালার নিতে পারবেন, আমরা এই সুযোগটা দিয়ে থাকি। এই কালারগুলো আমাদের কাছে বিভিন্ন কালার আছে, এই কালারগুলো আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারবেন। এখান থেকে এই বেলটা শুধুমাত্র অসীন স্টেপটা আমরা চেঞ্জ করে দিই, যেহেতু এই বেলটা আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে।
আপনারা চাইলে অন্য কালার মিলিয়ে নিতে পারবেন। তো চারটা মডেলের গোল্ড এডিশন, আপনারা চাইলে যে কোনো প্রোডাক্ট আপনারা পছন্দ করে নিতে পারবেন এখান থেকে আপনাদের বাজেট অনুযায়ী। এবং প্রত্যেকটা বাজেট অনুযায়ী বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট আমরা প্রোভাইড করতেছি ইনশাল্লাহ। আপনারা অবশ্যই Taqwa Mart অফিসিয়াল নাম্বার এবং অফিসিয়াল পেজ ব্যতীত কোথাও লেনদেন করবেন না। এই দুটি আমাদের অফিসিয়াল নাম্বার, এই কার্ড ব্যতীত এবং এই নাম্বার ব্যতীত কোথাও লেনদেন করে প্রতারিত হবেন না। আসসালামু আলাইকুম।